এই যে এটা হচ্ছে আমাদের ছোট একটা পুকুর। আমরা আজকে কয়েকদিন হচ্ছে মাছ ফালাইছি এটার মধ্যে। বেশি মাছ ফালাই না অবশ্য, অল্প কয়েকটা মাছ ফালাইছি আপাতত। আমরা খাওয়ার জন্য এটা চাষ করব আর কি। তো আপনারা দেখুন, একবারে ছোট একটা পুকুর, এটার মধ্যে আস্তে আস্তে মাছ টাছ ফালানো হবে। কিছু কিছু মাছ ফালাইছি, পাঙ্গাস, রুই, মৃগেল, তারপরে হচ্ছে কাতলা টাতলা ফালাইছে কিনা জানি না, সিলভার ফালাইছে, ওই মাছ টাছগুলো ফালাইছে আর কি। এই যে ছোটো একটা পুকুর, দেখেন পানিটা কি পরিষ্কার, একেবারে সবুজ আকারে পানি। ওটার মধ্যে বাঁশ দিয়ে রাখছে আর ছাড়া কাটতেছে, ওই ছাড়া কাটটা এটার মধ্যে আবার দিব ছাড়া, যেন কেউ মাছ টাছ ধরে না নিতে পারে আর কি। এটা একবার হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে, একবারে রাস্তার পাশে। দেখেন এই পাশে কোনো কিছু নাই, ঘরবাড়ি, আমাদের বাড়ি থেকে একবার একটু দূরে। তো এই আর কি, সেই জন্য একটু ছাড়া মাড়া দিয়ে রাখতে হবে বেশি করে, যেন মাছ টাছ কেউ না ধরতে পারে। তো জাল দেওয়া হবে পুকুরের চারপাশে, জাল দেওয়া হবে সুন্দর করে। জাল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটা বেড়া দিবে, যাতে কেউ মাছ টাছ না ধরতে পারে আর কি।